ক্যাপকাট দিয়ে আমি যেভাবে ডুয়েট ভিডিও এডিটিং করি, আপনারা চাইলে এই ভিডিওটা ফলো করতে পারেন। তো প্রথমেই আমি এই যে ক্যাপকাট অ্যাপসটি ওপেন করব। ক্যাপকাটে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আপনারা এই যে নিউ প্রজেক্ট দেখতে পারতেছেন, নিউ প্রজেক্টে ক্লিক করবেন। ক্লিক করার পর যে ভিডিওটা এডিটিং করবেন সেই ভিডিওটা নেবেন। তবে আমি সাজেস্ট করছি আপনারা আপনার নিজের ভিডিওটি আগে নেবেন। তো ভিডিওটা আপনারা করবেন মোবাইল আরও করে, মানে মোবাইল লম্বালম্বিভাবে করবেন না। তো আমি যে ভিডিওটা নিব, ভিডিওটা টিক দিলাম। দেওয়ার পর এই যে অ্যাড লেখা আছে, অ্যাডে ক্লিক করলাম। আমি অ্যাডে ক্লিক করার পর আমার ভিডিওটা সামনে আসছে। আসার পর আমি, আপনারা সবসময় একটা জিনিস মনে রাখবেন, এই যে ভিডিওটা আমার ভিডিওটা মানে দেখা যাইতেছে, এইটা হচ্ছে ভিডিও লেয়ার। আমি এই ভিডিও লেয়ারে ক্লিক করলাম। ভিডিও লেয়ারে ক্লিক করার পর এই যে অপশনগুলো আছে এখানে, এই অপশনগুলোর ভিতরে আমি টাইনে নিতেছি। এই যে ভলিউম লেখাটা আসছে, ভলিউম। তো প্রথমে আমি ভলিউমে ক্লিক করব, তারপর এটাকে 100 মানে 1000 করে দেবো। 1000 করে এই ডান পাশে টিক লেখা আছে, টিক দিয়ে দেব।
বন্ধু তো এমনই হওয়া দরকার যে বন্ধুরা যে ধরনের বিপদ হোক।
এরপরে এই যে ভলিউমের পাশেই আপনার এই যে এডিট লেখা আছে, এডিটে ক্লিক করবেন। তো আমি এডিটে ক্লিক করলাম। ক্লিক করার পরে যে বাম সাইডে লেখা আছে রোটেট, আমি রোটেটে ক্লিক করলাম। একটা ক্লিক করার পর ভিডিওটা উল্টো হয়ে গেল। আর একটা ক্লিক করলাম, আর একটা করলাম। আমার ভিডিওটা যখন সোজা হইবে তখন আমি এটাকে এভাবেই রাখবো। তারপর আমি দুইটা আঙুল দিয়ে ভিডিওটা একটু বড় করে নিচে নামাই দিলাম। নিচে নামাই এই ভিডিওটা অর্ধেক পরিমাণ করলাম। এই যে বক্সটা দেখতে পারতেছেন আপনারা, এই কালো যে ঘরটা, এই পর্যন্ত যে ঘরটা, এই ঘরটার অর্ধেক রাখবেন আপনার নিজের ভিডিও, যেমন আমি রাখতেছি। তো আমি কিন্তু এই অর্ধেক পরিমাণে রাখবো আমার ভিডিওটা। আমার ভিডিওটা অর্ধেক পর্যন্ত রাখার পর আমি এইখানে ক্লিক করবো। এইটা এই যে তীরের মতো চিহ্ন, অ্যারো চিহ্নটা, এটা ক্লিক করার পর আমি এই যে অপশনগুলো আছে, অপশনগুলোর একবারে ডান মাথায় চলে যাব। ডান পাশে যাওয়ার পরে এই যে আপনারা রিডাক্ট নয়েজ দেখতে পারতেছেন, রিডাক্ট নয়েজে ক্লিক করবেন। ক্লিক করার পর এই অপশনটা অন করে দিবেন। আমি অপশনটা অন করলাম, ওইটার নিচেই কিন্তু টিক দেওয়া আছে, টিক চিহ্নতে আমি ক্লিক করলাম।
বন্ধু তো এমনই হওয়া দরকার যে বন্ধুরা যে ধরনের বিপদ হোক সব বিপদেই।
ক্লিক করার পর আমি এই ভিডিওটা লেয়ারটা টাইন একবার প্রথমে নিয়ে গেলাম। নিয়ে আমি এখানে চাপ দিয়ে এটা ওপেন করলাম আর কি। ওপেন করার পর আপনারা কী করবেন, কথা বলার আগ মুহূর্তে এটা কেটে নেবেন। এই দেখেন বন্ধু, এই যে বন্ধুরা বলছে দেখেন, এই কথা বলার আগ মুহূর্তে আমি এটাকে কেটে নেব।
বন্ধু তো এমনই হওয়া।
তো কেটে নেওয়ার জন্য পয়েন্ট মতো এটা নিয়ে এই যে সাদা রেখাটা, এই সাদা রেখাটা কিন্তু এই যেখান থেকে কাটবো সেই পয়েন্টে নিব। নেওয়ার পরে এই ভিডিও লেয়ারটায় আবার ক্লিক করব। লেয়ারে ক্লিক করলাম। লেয়ারে ক্লিক করার পরে নিচে কিন্তু এই স্প্লিট একটা অপশন আছে, স্প্লিটে ক্লিক করার পর আমার ভিডিওটা কেটে যাবে।
তো কেটে যাওয়ার পর ডান পাশের যে অংশটা এটা কিন্তু আমি রাখবো। এই যে বাম সাইডে অংশটা কাটছি, বাম সাইডে এই অংশটা যে কাটছি আমি এই অংশটার উপরে ক্লিক করব। ক্লিক করার পরে নিচে আপনারা দেখেন এই যে ডিলেট লেখা আছে, আমি ডিলেটে ক্লিক করব। এই অংশটা কিন্তু আমার কেটে গেছে। এখন আমি এটা সাইডে দেখতে পারি, দেখছেন, মানে ছাড়ার সাথে সাথে আমার কথা শুরু হয়ে যাবে।
বন্ধু তো এমনই হওয়া
তো এরপর আমি কি করবো, এই ভিডিওটা একবারে শুরুতে নেব। শুরুতে নেওয়ার পর আমি কিন্তু লেয়ারে ক্লিক রাখবো না, ভিডিও লেয়ারে এখন ক্লিক করা থাকলেও লেয়ারের বাইরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই নিচে অ্যাড ওভারলি লেখা আছে, এই যে অ্যাড ওভারলি, অ্যাড ওভারলিতে ক্লিক করবেন। তারপরে আবার ও সরি, ওখানে ছিল ওভারলি আর এরপরে আসছে অ্যাড ওভারলি। তো এখন অ্যাড ওভারলিতে ক্লিক করবেন। ক্লিক করার পর ওই ভিডিওটার সাথে যে ভিডিওটা অ্যাড করবেন সেই ভিডিওটা নেবেন। তো আমি যে ভিডিওটা অ্যাড করব সেই ভিডিওটা খুঁজতেছি, আমার ভিডিওটা খুঁজতেছি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো আমি ভিডিওটা পেয়ে গেছি, এই ভিডিওটাতে ক্লিক করলাম, তারপরে অ্যাড করলাম। অ্যাড করার পর ভিডিও লেয়ারে আমার ক্লিক করা আছে, নিচে এই যে ভলিউম আছে, এই ভিডিওটার ভলিউম একবারে জিরো করে দিব। জিরো করে এই সামনে টিক চিহ্ন আছে, টিকে দিয়ে দিব।
বন্ধু তো এমনই হওয়া দরকার যে বন্ধুরা যে
তারপরে আমি এই যে অপশনগুলো আছে নিচে অপশনগুলোতে গিয়ে এডিট অপশনটা খুঁজবো। এই যে এডিট অপশন পেয়ে গেছি আমি, এডিটে ক্লিক করলাম। তারপর আমি ক্রপে ক্লিক করব। ক্রপে ক্লিক করার পর আমার প্রয়োজন মতো, মানে যতটুকু প্রয়োজন ততটুকু এই ভিডিওটা কেটে নিব। চারপাশ থেকে আমি ভিডিওটা কেটে নিলাম। কেটে নেওয়ার পর এই যে ডান সাইডের নিচে টিক আছে, এই টিকটা ক্লিক করতে হবে। টিকে ক্লিক করার পর আমি ওই ভিডিওটা মিরর করে দেবো। এই যে মিরর অপশন আছে, মিরর করে দেব। তারপরে ভিডিওটা লেয়ার ক্লিক করা অবস্থায় এটাকে উপরে উঠিয়ে এটাকে সেট করে নিব, যতটুকু দরকার আর কি ততটুকু এটাকে সেট করে নিলাম। নেয়ার পরে এখন আমি এই ভিডিওটা সাইডে দেখবো আমার ভিডিওটা আসলে মিলছে কিনা।
বন্ধু তো এমনই হওয়া দরকার যে বন্ধুরা যে ধরনের বিপদ হোক সব বিপদেই সবসময় পাশে থাকে।
দেখেন আমার ভিডিওর কথা কিন্তু এই পর্যন্ত শেষ, আমি এখানে স্টপ করে দিলাম। আবার আপনাদের সাইডে দেখাই।
বন্ধু তো এমনই হওয়া দরকার যে বন্ধুরা যে ধরনের বিপদ হোক সব বিপদেই সবসময় পাশে থাকে।
এই তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে আমার ভিডিও লেয়ারটা, প্রথমে আমি আমার এই লেয়ারটা ক্লিক করব। লেয়ারটা ক্লিক করার পর এই যে নিচে স্প্লিট আছে, স্প্লিট অপশনটা ক্লিক করব আমি। করার পর আমার এই অংশটুকু কিন্তু আমি ডিলিট করে দেবো। ডিলিট করার জন্য ওই অংশটুকুতে ক্লিক করব। তারপর এই নিচে ডিলিট আছে, ডিলিটে ক্লিক করব, ওইটা কিন্তু ডিলিট হয়ে গেছে। এরপরে নিচের যে ভিডিও লেয়ারটা, এটা এইটাই ক্লিক করব আমি। তো আপনারা চাইলে ভিডিওটা অনেক বড় আছে, এখানে যদি একটু ফাস্ট মোশন করে ছোটো বানাইতে চান আমি সেটাও দেখিয়ে দিই। ভিডিও লেয়ারটায় ক্লিক করার পর অপশনের মধ্যে যে স্পিড অপশন আছে, স্পিড অপশনের পরে নর্মাল লেখা আছে, নর্মালে ক্লিক করবেন। তো আমি এখান থেকে ডান সাইডে 1.2 মানে 1.2 গুণ বাড়িয়ে নিলাম, এটা হবে ফাস্ট মোশন। আর যদি আপনি বাম সাইডে মানে এই সাইডে টানেন তাইলে হবে স্লো মোশন। তো আমি একটু ফাস্ট মোশন করে দিলাম, টিক দিলাম। তারপরে আমি বাইরে লেয়ারটার বাইরে ক্লিক করলাম, এরপরে আবার লেয়ারের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে স্প্লিট অপশন, স্প্লিট অপশনে ক্লিক করলাম। এখন এই যে অংশটুকু আছে ডান পাশের, ওইটুকু আমরা ডিলিটে চাপ দিয়ে ডিলিট করে দেবো। তারপর আপনার এই যে একটা লোগো আছে আপনার ক্যাপকাটের, এই লোগো এডিটিং লেখা, এই লোগোটার উপরে ক্লিক করলাম, এই যে এডিটিং লেখা, এটার উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর এটা ডিলিট করে দিলাম। এখন আমার এই ভিডিওটা কিন্তু বরাবর হয়েছে। আমি এটা সাইডে দেখবো যে ঠিক আছে কিনা,
বন্ধু তো এমনই হওয়া দরকার যে বন্ধুরা যে ধরনের বিপদ হোক সব বিপদেই সবসময় পাশে থাকে।
এটা কিন্তু ঠিক আছে। তো অনেক সময় হয় কি একটা লেয়ার বড় হয়ে যায়, এই দেখেন এইরকম কোন লেয়ারটা বড় হয়েছে, এই লেয়ারটা কিন্তু বড় হয়েছে, এইটা আমার লেয়ারটা ছোট হয়েছে। তো এই লেয়ারটা বড় হওয়ার জন্য, বড় যদি হয় তখন আমি কি করবো, এই যে নিচের লেয়ারটা এইটা আমি একটা ক্লিক করব। ক্লিক করার পর এইখান থেকে টাইম না এইভাবে মিলিয়ে দেবো, যতক্ষণে না মিলবে ততক্ষণ আমি চেষ্টা করতে থাকবো, ঠিক আছে ঠিক আছে। তো আমার এটা কিন্তু মিলে গেছে। মিলে যাওয়ার পর এখানে আপনাদের প্রথমে 1080 দেওয়া থাকবে না, আপনারা ওইটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এটা টাইনে 1080-তে নেবেন, তারপর আবার ওই লেখাটার উপরে ক্লিক করবেন। এরপর সেভ করার জন্য আপনারা এই যে ডাইন সাইডে একটা চিহ্ন আছে, ওই চিহ্নটাতে ক্লিক করবেন। তো আমি চিহ্নটাতে ক্লিক করে দিলাম। এবার ভিডিওটা সেভ হয়ে যাবে। 100% হওয়ার পর ভিডিওটা সেভ হবে। সেভ হওয়ার আগে আপনারা এখান থেকে বের হবেন না। তো সেভ হওয়ার পর আমি এখানে ডান লিখে দিলাম, এই যে ডান লেখা আছে, ডানে ক্লিক করলাম। তো আমার ভিডিওটা কিন্তু সেভ হয়ে গেছে। এভাবেই আপনারা ক্যাপকাট দিয়ে ডুয়েট ভিডিও এডিটিং করতে পারবেন।